আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণের ইস্পাহানি green sport Chattala brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত আজ অনার লগে আছি এই ইফতেখার নতুন। শুরুতে চাইছুম পুরো দেশ ও চট্টগ্রাম জুড়ি কি কি আছিল গরম গরম খবর গেল। চট্টগ্রাম জেলার ষোলো আসনের মধ্যে দর্শনাথ মনোনয়ন দিয়ে বিএনপি, সৌ আসনত মনোনয়ন ঘোষণা হইব পরে। নগরীত সুপারশপ ও গুদামত ভোক্তাধিকারের অভিযান, ছয় প্রতিষ্ঠানের জরিমানা ও একগুয়া সিলগালা। Chittagong ত হত্যা হামলার আসামি এনসিপির কমিটিত বিচার লইরে আশঙ্কা নিহতর পরিবারের। সাউদার্ন ইউনিভার্সিটির ছয় কোটি টাকা উধাও, দুই কর্মকর্তার বিরুদ্ধে দুদকর মামলা। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার যাইব বিস্তারিত খবর। Chittagong বিএনপির সম্ভাব্য প্রার্থীর নাম অবশেষে ঘোষণা। দীর্ঘ জল্পনা কল্পনার পর প্রকাশিত এই তালিকাত জায়গা পেয়ে দলীয় রাজনীতির সক্রিয় ও জনপ্রিয় বেশ কয়েকজন নেতা। আগামী জাতীয় নির্বাচনত হারা নেতৃত্ব দিব Chittagong এর বিভিন্ন আসনত এই লইরে এখন রাজনৈতিক অঙ্গনত চলের আলোচনা। বিস্তারিত শুন প্রতিবেদনত।
চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর, চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান। মাফ করবেন, একটি কারেকশন আছে, চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে, হোল্ড করে রাখতে হবে। চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে, Chittagong ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে, কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি, এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা।
সম্ভাব্য যে তালিকা ঘোষণা করে ওই তালিকা সীতাকুণ্ডর আসলাম চৌধুরীর মনোনয়ন তালিকা নলাহানোর কারণে টানা দুই ঘন্টা মহাসড়ক অবরোধ করে লেখি তার কর্মী সমর্থকল। এখন মোটামুটি কিছুটা যান চলাচল স্বাভাবিক। বিস্তারিত জানার আর সীতাকুণ্ড প্রতিনিধি কামরুল ইসলাম দুলু।
প্রিয় দর্শক, ওনারা জানেন যে আজ এই সন্ধ্যা সাড়ে সাতটার পর্যন্ত এই চট্টগ্রাম চার আসনের জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী লায়ন আসলাম চৌধুরীর মনোনয়নপত্র ন দিবার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করছিল বিএনপি সহ অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। যে খবর কান ঢাকা তোনাইবের পর মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে এবং বেকুন রাস্তাত নামিয়ে গিয়ে তো দীর্ঘক্ষণ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ থাকার পরে রাস্তার উভয় পাশে হাজার হাজার মানুষ, হাজার হাজার গাড়ি আটকা পড়ে। তিন ঘন্টা পরে সাড়ে সাতটা তুন সাড়ে দশটা বাজে খবর হচ্ছে যে এই অবরোধ প্রত্যাহার করা ইয়ে। তারা এই বিষয়ে আসলে এই অবরোধ খন প্রত্যাহার করে এবং খন ঘোষণা দিল ইয়েঙ্গান আরা যায় যাই আর স্থানীয় একজন বিএনপি নেতার কাছে কি কি কেন অবরোধ প্রত্যাহার হয়েছে এখন?
আর আর অবরোধ প্রত্যাহার হয়ে আর সাতটা তুন সাড়ে সাতটা তুন রোডত অবরোধ করছে। এই সীতাকুণ্ডর আসন আসলাম চৌধুরীরা নদীয়ারে নমিনেশন আর আর দলের আরেকজন বাইরে দিয়ে, ওই কারণে আরা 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 নেতা কর্মী নেতা কর্মী হল তার প্রতিবাদে রুট অবরোধ করছে এবং সুশৃঙ্খলভাবে আরা এই অবরোধ পালন করছে। আর আর নেতা এই সীতাকুণ্ডর চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মুরসালিন ভাইয়ের নির্দেশনায় আরা অবরোধ তুলিলে তুলি ফেলাম এবং আগামী
পরবর্তী ওনার কর্মসূচি কি?
আগামীকাল বিকাল তিনটায় আসলাম চৌধুরীর বাড়ির স্থল বাসা পিয়ারল্যান্ডে আমাদের প্রিয় নেতা লায়ন আসলাম আমাদের প্রিয় নেতা লায়ন আসলাম সিদ্ধান্ত জেগে নাইব আর এই সিদ্ধান্ত বাস্তবায়ন করছুম। তবে আসলাম চৌধুরীর নমিনেশন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন নইব এই আন্দোলন চলমান থাকব।
এই যে কি কারণ কিভাবে অবরোধ প্রত্যাহার হয়ে দীর্ঘ তিন ঘন্টা পরে নেতা কর্মীদের একখানে দাবি, Chittagong চার সীতাকুণ্ড আসন এবং আকবরশাহ পাহাড়তলী আংশিক আসন তারা দাবি হল যে আসলাম চৌধুরীর বিকল্প আর কোনো প্রার্থী নাই এবং দিল্লি নমিনেশন দিলে আসলাম চৌধুরীর দম করিব। এই প্রেক্ষিতে এই।
মেয়াদোত্তীর্ণ পণ্যের গায়ত নতুন করে স্টিকার লাগিয়ে বিক্রির ভয়াবহ চিত্র উদ্ঘাটন করছে জাতীয় ভোক্তাধিকার সংরক্ষণ অধিদপ্তর। শনিবার নগরীর বিভিন্ন সুপার শপ ও গুদামত অভিযান চালাইরে নোংরা পরিবেশত মুড়ি তৈরি ও বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ খাদ্য সামগ্রী জব্দ করে এবং তিন প্রতিষ্ঠানের জরিমানা ও উগ্র প্রতিষ্ঠানের সিলগালো করা হয়। বিস্তারিত সহকর্মী হোসেন আব্বাসের প্রতিবেদন।
মেয়াদ যেখানে চলে গেছে সেখানে আপনি স্টিকারটা লাগিয়েছেন, কি ভয়াবহ চিত্র।
সন এটা মূল্য রেখানি তার স্টিকার লাগিয়ে রেখে এবং এবার মেয়াদ অন এটা হনমিকিয়া তোয়াইলে নপাইবেন। এই যে স্টিকার গান তুলিলেই মেয়াদ পাইবেন। এবার মেয়াদ শেষ হল দিয়ে ষোলো এক দুই হাজার পঁচিশের মধ্যে এবার মেয়াদ শেষ, তার মানে আরো দশ মাস আগে এবার মেয়াদ শেষ হয়ে গিয়ে ইতারা এইভাবে এটা মেয়াদের মধ্যে স্টিকার লাগিয়ে সাধারণ মানুষের লাই প্রতারণা করে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Chittagong এর বিভাগীয় কার্যালয়ের পক্ষত্তন এবং Chittagong মেট্রোপলিটন পুলিশের উগ্র টিমের সমন্বয়ে Chittagong নগরীর বিভিন্ন এলাকাত নিয়মিত বাজার তদারকি অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় কোতোয়ালি এলাকাত অবস্থিত মেহমান হোটেলত অপরিচ্ছন্ন পরিবেশত খাদ্য প্রস্তুতকরণ, রান্নাঘরে বাসি তরকারি, কাঁচা মাছ মাংস রোয়ারে ফ্রিজত সংরক্ষণ এবং কেমিক্যাল রং ব্যবহার করায় পনেরো হাজার টিয়া অর্থদণ্ড করা হয়। এরপরে রাজাহালি এলাকাত অবস্থিত তোফাজ্জেল হোসেন মুড়ির মিলত অপরিচ্ছন্ন অস্বাস্থ্যকর পরিবেশত মুড়ি সংরক্ষণ এবং ইন্ডাস্ট্রিয়াল লবণ ব্যবহার করানো তারারে তিরিশ হাজার টিয়া অর্থদণ্ড করা হয়।
উৎপাদনের করার সময় আপনি এক ধরনের খাবারকে খাবারের সাথে অবহেলা করেন এক ধরনের, আর উৎপাদন করার পরে আপনি আবার এটাকে কন্টামিনেশন করেন। যেমন আপনার পা দিয়ে মারাচ্ছেন মুড়িটা, এটা কোনোভাবেই একটা সুস্থ মানুষ এভাবে করতে পারে না।
এরপরে বাকুলিয়া এক্সেস রোডত অবস্থিত সিজল নামে একখান মিষ্টি এবং পণ্যর মোরগজাত বিধিমালা লঙ্ঘন করায় পাঁচ হাজার টিয়া অর্থদণ্ড করা হয়।
বক্সে এই আপনার সিল না করে স্টিকার দেওয়ার কারণে আমাকে জরিমানাটা করা হয়েছে।
এবং বাকুলিয়া এক্সেস রোডের মুখত লন্ডন বেকারি নামে একখান প্রতিষ্ঠানের সিলগালা করা হইয়ে। আজিয়ার অভিযানত তিনজন প্রতিষ্ঠানের মোট পঞ্চাশ হাজার টিয়া অর্থদণ্ড আরোপ ও আদায় করা হইয়ে। ইয়ানদি লন্ডন বেকারি বাকুলিয়া এক্সেস রোডের মুখত ঢুকতেই এই যে এরকম একখান জায়গার মধ্যে লন্ডন বেকারির মতো একখান প্রতিষ্ঠান সুন্দর দেখতে, বাইরের তোন একদম চাকচিক্যা সাজসজ্জা, এরকম একখান প্রতিষ্ঠানে যদি আরো সাধারণ মানুষ হলে এরকম প্রতারিত করে তাহলে আর আসলে যাই হরে। দর্শক, এই যে দেখতে লাগুন এসব কিছু টাল মারি রেখে বেগিন আসলে মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ তারা সাজা সাজা রেখে এটা তোন ভোক্তা অধিকারের অফিসার হলে ইন বেগিন বাইর করে গিয়ে। ওনার এখন সবচেয়ে মজার বিষয় দেখা হয় এই যে আরা জয়তন হয় খুব দামি যোগ্য জিনিস, এবারে দিয়ে মেয়াদ শেষ হয়ে গিয়ে দুই হাজার চব্বিশ সালত, কিন্তু এবার মধ্যে সাদা আর কান স্টিকার দামর স্টিকার লাগাই রাখি এরা ইতারা মেয়াদি ডাকি রেখে। আরো কান বিষয় ওনারা দেখায়, এই যে অলিভ অয়েল, অলিভ অয়েল সবচেয়ে দামি তেল, এই তেল সন এটা মূল্য রেখানি তার স্টিকার লাগিয়ে রেখে এবং এবার মেয়াদ অন এটা হনমিকিয়া তোয়াইলে নপাইবেন। এই যে স্টিকার গান তুলিলেই মেয়াদ পাইবেন। এবার মেয়াদ শেষ হল দি এক্সপায়ার ডেট ষোলো এক দুই হাজার পঁচিশের মধ্যে এবার মেয়াদ শেষ, তার মানে আরো দশ মাস আগে এবার মেয়াদ শেষ হয়ে গিয়ে ইতারা এইভাবে এটা মেয়াদের দিয়ে স্টিকার লাগিয়ে সাধারণ মানুষের লাই প্রতারণা করে।
মেয়াদ উত্তীর্ণ পণ্যাদি আমরা পাচ্ছি। তো বিষয়টা একটু জটিল। আমরা এর আগে তাদেরকে আমরা অনেকবার সতর্ক করেছি, এ জায়গায় অভিযানও করেছি, বড় কিছু জরিমানাও তাদেরকে করেছি, তাদেরকে বুঝিয়েছি, আমরা সংশোধন করার চেষ্টা করেছি। যেমন ধরেন চকলেট, এই চকলেট দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মেয়াদ উত্তীর্ণ, সেই চকলেট তারা আবার বিক্রির জন্য উপস্থাপন করেছে, বাচ্চাদের চকলেট। এরপরে আচার, অলিভ অয়েল, বিভিন্ন ধরনের পণ্য, প্রচুর পণ্য যেখানে হাত দিচ্ছি আমরা মেয়াদ উত্তীর্ণ পাচ্ছি। তো আমার মনে হচ্ছে যে তাদেরকে আসলে একটু এই আইনগতভাবে তাদের মনে হয় আর একটু কঠোরতা যদি তারা না দেখে আমার মনে হয় সংশোধন হবে না। আমরা আপাতত সাময়িকভাবে আমরা ক্লোজ করে যাচ্ছি। তারা যদি নিশ্চয়তা দিতে পারে যে তারা যথাযথভাবে ব্যবসা পরিচালনা করবে, ভবিষ্যতে আর এই অপরাধ করবে না, তখন আমরা আইনগতভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব। কোনোভাবেই যেন তারা মেয়াদ উত্তীর্ণ মিষ্টি বা মেয়াদ উত্তীর্ণ পণ্যাদি বিক্রি না করে, এই বিষয়ে আমাদের মেসেজ থাকবে। যদি করে আমরা তাদের ফ্যাক্টরি সহ তাদের আউটলেটগুলিতে আমরা ভিজিট করব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি Chittagong দক্ষিণ জেলার সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী পদ পাওয়া সৈয়দ মোহাম্মদ ইমরানের একটি বিতর্ক। তাই হত্যা মামলার আসামি বলে অভিযোগ করেন নিহতের পরিবার। ঘোষিত কমিটির তার নাম থাকায় ন্যায় বিচার শঙ্কা প্রকাশ করে মামলার বাদীপক্ষ। এনসিপি হওয়ার অভিযোগের বিষয় খতিয়ে দেখা হবে। বিস্তারিত প্রতিবেদনত।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি Chittagong দক্ষিণ জেলার সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী পদ পাইন্যে সৈয়দ মোহাম্মদ ইমরান একান হত্যা মামলার আসামি বলে অভিযোগ উঠি। ঘোষিত কমিটির তার নাম তাহাই মামলার বাদী ন্যায় বিচার পাইতে আশঙ্কা প্রকাশ করছি।
আর স্বামীর হত্যার বিচার চাই, ইমরান হোসেন বাবলুর ফাঁসি চাই।
খবর পাই মাত্র লগে লগে দূরত এ দূর জনার পরে তারপরে এখন মারি দূর হইতে এটা রাখি আর পরে এলোভেতরে মারি রাখি ফেলে দিম জাঙ্গুরাত।
এর আগে গত শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্বাক্ষরিত এনসিপি Chittagong দক্ষিণ জেলার সমন্বয় কমিটির অনুমোদন দিয়ে। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার চাইয়েরা অক্টোবর তিন তারিখ Chittagong প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে নিহত জাফরের পরিবার। জাফরের পরিবার জানায়, দুই হাজার সতেরো সালের চব্বিশে আগস্ট চরলক্ষ ইউনিয়নের গোয়ালপাড়া ফকির মসজিদের সামনে জাফর আহমদের হত্যার ঘটনা ঘটটি। এই ঘটনায় ইমরান হোসেনের সহ প্রধান আসামি করে জাফরের স্ত্রী ফাতেমা বেগম কর্ণফুলী থানার মামলা দায়ের করছি।
বাইরের লগে বাজাবাজি এই তারা ফোন দিয়ে ইতার ঘর তো লই গেই লই যাই মানে ইতার পরিবার সহ ইতার লাড়ি সোয়াল ইতার ইয়া লই লাড়ি বাহিনী লই আর স্বামীরে হত্যা করছে। ক্রিকেট স্টাম্প দি হকি স্টিচ দি বাইর গিয়ে বাইর গিয়ে জাগার গোড়াতে মারি ফেলাই। আর কর্ণফুলিত মামলা করছি। বহুত দিন ফালাতক আছিল, ফালাতক তাহার পরে গ্রেপ্তার হই। এখনো আর স্বামীরে হত্যা করানোর পরও এখনো আর পরিবারের হুমকি দের, আর বাচ্চারও হুমকি দের, আর বাসরের ফুয়ারও হুমকি দের, মানে একজন হাই দিতে আরো দুই চারজন হাইব আর পরিবারের তো।
জানা যায়, সাতত্রিশ সদস্য বিশিষ্ট ওই কমিটির কর্ণফুলীর ইমরান হোসেন যুগ্ম সমন্বয়কারী হিসেবে স্থান পাইয়ে। তিনি কর্ণফুলী থানার জাফর হত্যা এবং একান চেক প্রতারণার মামলায় গত তেরোই অক্টোবর রাতিয়ে Chittagong নগরীর খুলশী থানাত গ্রেপ্তার হইয়ে পরে তিনি জামিনও পায়।
অনার চেক প্রতারণার মামলা গ্রেফতার হইয়ে মোটামুটি তিন চার মাস জেল খাইতে এবং জামিন পাই গিয়ে গই। কিন্তু এই ফয়েবের নামে সরাসরি হত্যা মামলা ছিল কর্ণফুলী থানার মধ্যে প্রধান আসামি হিসেবে। এবার সল্লক্ষা ইউনিয়নের যে জাফর ভাইয়ের পরিবারের গো পারিবারিক ঝামেলা ঝামেলাগুলো এনে হত্যা করছে। আর এই ফয়েবের মধ্যে মূলত অনেক কর্ণফুলী আনোয়ারের যে সাবেক এমপি জাবেদ, এমপি জাবেদের খুবই ঘনিষ্ঠ মানুষ আছিল। এত তথ্য থাইবার পরে এত কিছু জানিবার পরে এনসিপির মধ্যে এগো ফোয়া কেন ইয়ে ইতে কেন এনসিপি জায়গা পায় আরবি জানি বেলে সাহেব।
আদৌ কি বাবলু ফুয়াই বাকি দোষী নাকি নির্দোষী? আই মনে করছম যে দোষী কিনলে ইটা হত্যা মামলার আসামি এক নম্বর চার্জশিটভুক্ত আসামি।
নিহত জাফরের ফুয়া মোহাম্মদ আফসার হইয়ে
সরকার পতন পর থেকে হুমকি দিচ্ছে, এখন এনসিপিতে যুক্ত হয়েছে যুগ্ম সমন্বয়কারী পদে। এটা আমাদের পরিবার আগে যেভাবে ভয় ছিল এখন ভয় পেতে বেড়ে আছে, কারণ ইতে এখন বড় পদ পাই এখন পদ কারণে আর মামলার বিচার কার্য ব্যাহত করিব এবং আর বিভিন্ন সময় ও হুমকি দিতে আছে।
অভিযোগ অস্বীকার করি এই ব্যাপারে এনসিপির নেতা সৈয়দ মোহাম্মদ ইমরান সি প্লাস টিভিরে হইয়ে
মামলাটা দেওয়া হয় আমাদের পুরো পরিবারকে, আমার ভিকটিম আমরা ফুল ফ্যামিলি এবং যে বিএনপি নেতাকেও ওখানে আসামি করা হয়। ওই মিথ্যা আওয়ামী লীগের ষড়যন্ত্রমূলক মামলায় আমাকে আসামি করে এখন পর্যন্ত এগুলো করতেছে। আওয়ামী লীগ আমলেও আমরা নির্যাতিত, এই আমলেও আমরা পালাতে পারতেছি না তাদের শোষণের কারণে। আর আজকের যে মানববন্ধন সেটা সম্পূর্ণ আওয়ামী লীগের অর্গানাইজ করা হয়েছে। আমরা বললাম না, আমাদের সতেরো সাল থেকে দীর্ঘ উচ্ছেদ করার পরে আমরা যদি আমাদের নিজের পারিবারিক কবরস্থানে যদি কেউ যদি ওখানে জিয়ারত করতে যেত, তাকে নাকে খবর দিয়েছে যে এই এলাকায় আপনি আসতে পারবেন, এরকম বলে নাকে খবর দিয়েছে। আমি যে হুমকি দিই তার কোনো প্রমাণ নাই। এবং একটা জিনিস আপনি মিথ্যা কথা বলে যে কোনো জিডি করা যায়, কিন্তু এটা তো সত্য কথা হবে, প্রমাণ থাকতে হবে। আমি ভাই কর্ণফুলীতে ঠিকভাবে যাই না, তারা আমি ওদেরকে হুমকি কিভাবে দিব? তাদের সাথে আমার যোগাযোগ না, আমার বাসা শহরে, আমি তো গ্রামে থাকি না।
এই ব্যাপারে জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ও Chittagong অঞ্চল তত্ত্বাবধায়ক জুবায়ের হাসান আরিফ সি প্লাস টিভিরে হইয়ে
হত্যা মামলা করছে কে জানেন? এটা হচ্ছে ওই স্থানীয় আওয়ামী লীগের নেতা, তাদেরকে বাড়ি ছাড়া করছে। বাড়ি ছাড়া করার পর ওদেরকে হচ্ছে হত্যা মামলার আসামি করছে এবং হচ্ছে ওখানে এদেরকে বাড়ি করতে উচ্ছেদ করছে, বুঝছেন? আওয়ামী লীগের সময়। তো এখন এখন তার রাজনৈতিক পরিপন্থী যারা আছে তারা এটা কি করছে, ফ্রেম করার চেষ্টা করছে, বলেছে বলতেছে।
Chittagong এর সাউদার্ন ইউনিভার্সিটি Bangladesh এর দীর্ঘকাল ধরে চলা আপৎকালীন তহবিল ও এজেন্ট ব্যাংকিং ফান্ডের অনিয়ম ও কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগে নড়েচড়ে বসে দুর্নীতি দমন কমিশন। এর অংশ হিসেবে মঙ্গলবার দুই নভেম্বর সকালে দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক আলমগীর হোসেন উগ্র মামলা দায়ের করে। বিস্তারিত শোন প্রতিবেদন।
Chittagong এর সাউদার্ন ইউনিভার্সিটির কোষাধ্যক্ষ সরওয়ার জাহান ও সাবেক রেজিস্ট্রার অধ্যাপক মোজাম্মেল হকের বিরুদ্ধে শিক্ষকলের ভবিষ্যৎ তহবিল ও বিশ্ববিদ্যালয় তহবিলের অর্থ আত্মসাতের অভিযোগে মামলা গুছি দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার অভিযোগত বলা হয়, শিক্ষকলের প্রভিডেন্ট ফান্ডের ছয় কোটি তিন লাখ আটষট্টি হাজার সাতশো তিরিশ টাকা দুই হাজার দশ সালের ত্রিশ জুন দুই হাজার চব্বিশ সালের বাইশ জুন পর্যন্ত জমা করায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকত। সেইটি কোষাধ্যক্ষ সরওয়ার জাহান বিভিন্ন সমত উত্তোলন করে ব্যয় করে, যার হন বাউসারও জমা ন করে, এমনকি হন হাতত ব্যয় করছি তারও হন তথ্য দিতে ন পারে। এছাড়াও সরওয়ার জাহান এশিয়া ব্যাংকের অধীনে এজেন্ট সাউদার্ন ইউনিভার্সিটির নামে উগ্র এজেন্ট ব্যাংক পরিচালনা করে, কিন্তু এটা কোনো হন কমিশন বিশ্ববিদ্যালয়ের তহবিলত জমা না করে। উল্টো দুই হাজার একুশ সালের মার্চ মাসের ডিসেম্বর পর্যন্ত কর্মচারীর বেতন বাবদ অষ্টাশি হাজার সাতশো আটত্রিশ টাকা প্রদান করে এর বিশ্ববিদ্যালয়ের আর্থিক ক্ষতি সাধন করে। মামলাত আরও অভিযোগ করা হয়, কোষাধ্যক্ষ সরওয়ার জাহান এবং সাবেক রেজিস্ট্রার মোজাম্মেল হক স্বাক্ষরে চেকের মাধ্যমে এনআরবি গ্লোবাল ইসলামী ব্যাংকের হিসাবতুন ইলিয়াস নামে এক ব্যক্তির আঠাশ লাখ আট হাজার নয়শো নব্বইটি ঋণ পরিশোধ দাহিরে উত্তোলন করা হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ঋণ নেওয়ার বিষয়ে কোনো ধরনের কাগজপত্র দাহিত ন পারে। এইসব অভিযোগে দণ্ডবিধি চারশো নয়, চারশো বিশ, একশো নয় এবং উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচের দুই ধারায় মামলা করা হয়।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর সবলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com.